রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশে গত জুলাইয়ের আন্দোলন সংগ্রামে শাহাদত বরণকারী ছাত্র ভাইদের রুহের মাগফিরাত কামনা, অসুস্থদের সুস্থতা কামনায় শাহজাহানপুর থানা মুজাহিদ কমিটির আয়োজনে হালকায়ে জিকির ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের মধ্যমণি, বাংলার লাখ ও কোটি তাওহিদি জনতার হৃদয়ের স্পন্দন, রাজনৈতিক এবং আধ্যাত্মিক রাহবর হজরত পীর সাহেব চরমোনাই মুদ্দাজিল্লুহুল আলী। আলোচনা করবেন বহু বরেণ্য ওলামায়ে কেরাম, বিশেষ করে আল্লামা ফরিদউদ্দিন আল মোবারক সহ বহু বরেণ্য ওলামায়ে কেরাম। মাগরিবের পর আমি আপনাদের সামনে, আমার আরেকটা প্রোগ্রাম আছে মোহাম্মদপুরে, ঢাকা মোহাম্মদপুরে, সেখানে যেতে হবে ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো। এই জন্যই আমি মাগরিবের পরে এশার আজান পর্যন্ত কিছু আলোচনা, কিছু নসিহা, মোজাকারা আপনাদের সামনে করতে চাই। রব্বুল আলামিন আমাদেরকে বলার, শোনার, আমল করার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। বর্ষার রেশ এখনো কাটে নাই, কথা কন ঠিক কিনা? এখনো মাঝে মধ্যে বৃষ্টি হয়, এখনো বর্ষার মৌসুমের মতো কি হয়, মুষলধার বৃষ্টি শুরু হলে বৃষ্টি কিন্তু এখনো হয়। ওয়াজ মাহফিলের পরিপূর্ণ পরিবেশ এখনো হয় নাই। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর ওলি আমাদের মাঝে আসবেন। আজকে কেমন যেন আকাশটা একটু ভালোই, জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বৃষ্টিও দরকার, মাহফিলও দরকার, কথা ঠিক কিনা? এই জন্য বৃষ্টিও দিয়েন, মাহফিলের পরে দিয়েন। আল্লাহর অলির কিছু হৃদয় নিংড়ানো ভালোবাসা, মহব্বতের কিছু ইসলাহি আলোচনা, আত্মশুদ্ধি আলোচনা আমাদেরকে শোনার সুযোগ দেন, তাহলে আমাদের দেহ ঠান্ডা হবে আকাশের বৃষ্টি দিয়া, আত্মা ঠান্ডা হবে আল্লাহর অলিদের চিকিৎসা দিয়া। কথা ঠিক না বেঠিক? আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। মুহতারাম হাজিরিন, আমরা বিশ্বাস করি বৃষ্টির মধ্যে রোদ ফুটাইতে পারেন কে? রোদের মধ্যে হঠাৎ বৃষ্টি দিতে পারেন কে? এখন আশ্বিন মাসের মাঝামাঝি, বাংলাদেশের মৌসুম হিসাবে এখন শীতের মৌসুম শুরু, কথা কোন ঠিক কিনা? কিন্তু এখনো মাঝে মধ্যে যেভাবে বৃষ্টির নামে, ও মনে হয় যেন ভরা আষাঢ় মাস, কথা কোন ঠিক না বেঠিক? এই পরিবেশ কে পারে? এই পরিবেশ কে করে দেয়? এই জোয়ার ছিল আওয়ামী লীগের, এই জোয়ার চুরমার করে ভেঙে দিয়েছে কে? এখন স্বাধীনতার সাথে কিছু নিঃশ্বাস ফেলে, হাত পা ঝেড়ে কিছু কথা বলার পরিবেশ করে দিয়েছেন কে?
আল্লাহ বলেন, "ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস।" এই দিন আমি আল্লাহ নিজের হাতে ঘুরাইয়া ফিরাইয়া আনি। দিন ঘুরায় কে? আল্লাহ বলেন। আমরা অনেক সময় বলি, কয়, "এক মাঘে শীত যায় না, আরো মাঘ আইব।" বলি কিনা? বলি কিনা? হ্যাঁ, এই শীত শীত না, আরো কত শীত আসবো, এগুলো বলি কিনা? এই দিন দিন নয়, আরো দিন আসবে, এগুলো আমরা বলি, মুরব্বীরা বলে। এটা আমগোর কথা না, মুরব্বীদের কথা না, আল্লাহর কথা। যেরকম আল্লাহু আকবার। এ কথা কার? সুতরাং যাদের বিদায়ে আমরা শ্বাস ফেলছি, এখন যারা আসার নিয়ত করছি, আমরাও এমন কিছু করা উচিত হবে না, মানুষ যেন বলে, "আগেরটাই তো ভালো ছিল।" কথা কোন ঠিক কি না? এমন কিছু করা যাবে না, মানুষ যেন বলে, "তাহলে তো আগেরটাই ভালো ছিল", এমন করা যাবে না। তাহলে কিন্তু কি হবে? একই দশা। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? এই জন্য বন্ধু, আমাদের আচার, আমাদের আচরণ, আমাদের নেচার, আমাদের ব্যবহার এমন যেন হয়, মানুষ আকৃষ্ট হয় আর বলে, "না, দেখছুনি মানুষের ব্যবহার কেমন, দেখছুনি মানুষের মাধুর্যতা কেমন", যেন আকৃষ্ট হয়, প্রশংসা করে। আর যদি ভর্ৎসনা দেয় আর তিরস্কার করে, তাহলে তো মুদ্রার এপিঠ ওপিঠ দুইটাই সমান। কথা কোন ঠিক না? এই জন্য বন্ধু, আল্লাহকে ভয় করো। দিন তুমি ঘুরাও নাই, দিন ঘুরাইছে কে? আল্লাহ। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, "কুলিল্লাহুম্মা মালিকাল মুলক।" ও আমার বন্ধু, আপনি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করে দেন, রাজ্যের মালিক আল্লাহ কে? তুতিল মুলকা মান তাশা, যারে চায় তারে ক্ষমতার মসনদে বসায়। কথা কোন ঠিক কিনা? ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে চায় ক্ষমতা ছিনে নেয় কে? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। যাকে চাও সম্মানের চেয়ারে বসাও, যাকে চাও কানে ধরে নামাও, তোমার হাতে কল্যাণ, তোমার হাতে অকল্যাণ। কথা কন ঠিক কিনা? আল্লাহু রব্বুনা, মুহাম্মদ নাবিয়ুনা, নাহনু মুতিউহুমা, নাহনু কুল্লুনা হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ, ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন, লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া, আলাউদ্দিন কসদুনা, আল্লাহু রব্বুনা, মুহাম্মদ নাবিয়ুনা, নাহনু মুতিউহুমা, নাহনু কুল্লুনা হিজবুল্লাহ, নাহনু কুল্লুন যুল ইসলাম, কানুনুহু আল কোরআন।
ঠিক কিনা? نحن كل ذو الإسلام قانونه القرآن، قال الله في القرآن: الملك للرحمن، الملك للرحمن، نقيم في دين الله لا إله إلا الله، نقيم في دين الله لا إله إلا الله، ليس الملك للظالم ولا الملك للخائن، لا نخاف إسرائيل ولا نخاف إنديا. ঠিক কিনা? إعلاء الدين قصدنا، إعلاء الدين قصدنا، الله ربنا، محمد نبينا، نحن مطيعهما، نحن كلنا حزب الله، لا نخاف إلا الله، واعتصم بحبل الله، مجاهد في دين الله، الجهاد سبيلنا، الجهاد سبيلنا. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলাম ও মুসলমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম ও মুসলমান। নারায়ে তাকবীর। ও বন্ধু, এটা আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস। করে কে? পারে কে? দিতে পারে কে? নিতেও পারে কে? বৃষ্টি বাদল কে দেয়? সন্তান সম্পদ কে দেয়? গরিব বানায় কে? দরিদ্র বানায় কে? অসুস্থ বানায় কে? সুস্থ বানায় কে? ক্ষমতার মসনদ তাসের ঘরের মতো ভেঙ্গে চুরমার করে কে? এটা আমাদের ঈমান, কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, "ওয়াকাদা রাব্বুকা", আমার বন্ধু, এটা আপনার রবের সিদ্ধান্ত, আল্লা তাবুদু ইল্লা ইয়া, ইবাদত করো না, ইবাদত করা যাবে না, শুধুমাত্র একমাত্র আল্লাহরই ইবাদত করা লাগবে। কারণ তার ক্ষমতার কোনো পতন নাই, আছে? তার ক্ষমতার কোনো ভাটা নাই, আছে? তার ক্ষমতার কোনো পদত্যাগ নাই, আছে? তার ক্ষমতার কোনো পলায়ন নাই, আছে? উনি আছে, উনি ছিলেন, উনি থাকবেন। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, "ওয়াকাদা রাব্বুকা", আমার বন্ধু, আপনার রবের দুইটা সিদ্ধান্ত। কয়টা সিদ্ধান্ত? দুইটা সিদ্ধান্ত, দুইটা রেজিস্ট্রেশন, দুইটা রেজুলেশন, একটারও ব্যতিক্রম ঘটানো যাবে না। 1 নম্বর রেজিস্ট্রেশন, রেজুলেশন হলো এবাদত চলবে কার? একমাত্র আল্লাহর। বলেন কার? শুধুমাত্র আল্লাহর। মাথা নত কার কাছে করব? সইজদা কাকে করব? চাইব কার কাছে? পাইব কার কাছে? একমাত্র আল্লাহ। কথা কন ঠিক কিনা?
নুন খাইব যার, গুণ গাইব তার। কথা ঠিক কিনা? নুন খাওয়ায় কে? গাছে ফল কে দেয়? খেতে ফসল কে দেয়? আকাশ থেকে বৃষ্টি কে দেয়? শামস কমর সুরখ জমি আঞ্জুম আখতর, দশত জিবাল ওয়াদি ও সহরা ও সমন্দর, মোর মলখ দাম দর তৈর কবুতর, শাম সেহের জুলমত জো আহমর আসফর, গুলজার গুল বুর্গ শজর কিসনে বানায়া, গুলজার গুল বুর্গ শজর কিসনে বানায়া, তালেব মায়ুসি কা হো یہ سب جس نے بنایا، তালেব মায়ুসি কা হো یہ سب جس نے بنایا। জোরে কন মারহাবা। এই জন্য আল্লাহ বলে সিদ্ধান্ত দুইটা। কয়টা সিদ্ধান্ত? 1 নম্বর সিদ্ধান্ত, এবাদত হবে কার? গোলামি হবে কার? ক্ষমতা চলবে কার? মিছিল হবে কার? মিটিং হবে কার? একমাত্র আল্লাহর। কথা কন ঠিক না বেঠিক? 2 নম্বর, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে করতে হবে সুন্দর আচরণ। কার সঙ্গে? মা বাবার সঙ্গে করতে হবে এহসান। কি করতে হবে? এহসান। মানুষের সাথে মানুষ যে আচরণ করে, এই আচরণের দুইটা শব্দ আছে। কয়টা শব্দ? একটাকে বলা হয় ইনসাফ, আর একটা বলা হয় এহসান। কন, একটাকে বলে কি? ইনসাফ, আর একটা বলে কি? এহসান। ইনসাফ বলা হয় যারটা তারে দিয়া দাও। দুই ভাই খেতে বসছে, এক প্লেটে দুইটা ডিম দিছে মায়। ইনসাফ হলো এক একজনে এক একটা ডিম খাবে। কথা কন ঠিক কিনা? এক ভাই যদি দুইটা খেয়ে ফেলে, তখন এটাকে বলে জুলুম। কন, এটাকে বলে কি? জুলুম। কি লিগা? মায় বলছে দুই ডিম দিয়া দুই ভাই ভাত খায় উঠবে। এখন বড় ভাই খাবলাইয়া দুনো ডিম যদি খেয়ে ফেলে, এটাকে বলে জুলুম। আর যারটা সে খায়, এটাকে বলে ইনসাফ। কথা কন ঠিক কিনা? আর এহসান কাকে বলে? বড় ভাই বলতেছে ছোট ভাইরে, এই ছোট কুকা, ননাইয়া, আদরিয়া, লেদাইয়া হুন, আমি তো দুনিয়াতে আইছি তোর আরো 10 বছর আগে। মায় আমারে বহু খাওয়াইছে ডিম, তোরটাও খা, আমারটাও দিলাম। এরে কয় এহসান। জোরে কন সুবহানাল্লাহ। খাইরে খাওয়াকে জুলুম বলে, যারটা সে খাওয়াকে ইনসাফ বলে, আর নিজেরটাও দিলাম, ভাইয়েরটাও দিলাম, ইচ্ছা করে দিলাম, দয়া করে দিলাম, এটাকে কি বলা হয়? এহসান বলে। আল্লাহ মা বাবার সাথে কি জুলুম করতে কইছে? ইনসাফ করতে কইছে? কি করতে কইছে? এহসান। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে করবা এহসান।
ইলিশ মাছ আনছো 1600 টাকা কেজি, 1800 টাকা কেজি, 1 কেজি ইলিশ মাছ আনছো, রিক্সা চালায় শাহজাহানপুরে নিজের ফোলা। মারে, সারা দিনের কামাই কামাইছি 2000 টাকা, 1800 টাকা লাগছে, একটা ইলিশ আনছি। মায়ের পাতে ইলিশের টুকরাটা দিছে, মায় কয়, "পুতরে, আজকে 10 বছর পরে একটা ইলিশের পিস সামনে লইছি।" সন্তানের পাতে ইলিশের টুকরা, মায়ের পাতেও আছে, বউয়ের পাতেও আছে, নাতির পাতেও আছে। সন্তানের দায়িত্ব হবে, মারে, ভালো লাগে না ইলিশের টুকরা? কয়, ভালো লাগে। পুতরে, 10 বছর পরে আজকে একটা ইলিশের পিস লইয়া বইছি, চাঁদপুরে ইলিশ। ওই সময় ছেলের দায়িত্ব হলো নিজের ইলিশটাও নিজের মায়ের পাতে উঠায় দেওয়া, মা, তোমারটাও খাও, আমারটাও দিলাম। জোরে কন, আল্লাহু আকবার। মা, দুই পিস খাও, এইটাই এহসান। ও মা, দুনো পিস তুমি খাও, এটাই এহসান। মা, আমারটাও দিলাম, তোমারটাও খাও। দোয়া করো, আল্লাহ বাঁচায় রাখলে আমি আরো খাইতে পারবো রে মা। তুমি তো থাকবা না দুনিয়াতে, বুড়ো হয়ে গেছো, আমারটাও খাও, এটাকে বলে এহসান। কথা বল ঠিক কিনা? আল্লাহ বলেন, মা বাবার সাথে ইনসাফ করলে চলবে না, মা বাবার সাথে জুলুম তো করাই যাবে না, ইনসাফ করলেও চলবে না, এহসান করতে হবে। মায়ের প্রাপ্যটাকে তো মাকে দিবা, নিজেরটাও মারে দিয়ে দিবা, বাবার প্রাপ্য বাবারে দিবা, নিজেরটাও বাবারে দিয়ে দিবা, ওইটাকে বলা হয় এহসান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, "ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা", মা বাবার সঙ্গে করবা সৎ আচরণ, সৎ ব্যবহার। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিয লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ দুইটা সিদ্ধান্ত করে ফেলছি আমার বন্ধু। আপনার রবের সিদ্ধান্ত দুইটা, আপনার রবের রেজুলেশন দুইটা, আপনার রবের রেজিস্ট্রেশন দুইটা, এর ব্যতিক্রম করা যাবে না। এটা অবধারিত সিদ্ধান্ত, এটা কোনোদিন ক্যান্সেল করা যাবে না। 1 নম্বর সিদ্ধান্ত হলো এবাদত হবে শুধুমাত্র একমাত্র কার? 2 নম্বর সিদ্ধান্ত হলো এহসান করতে হবে, সৎ আচরণ করতে হবে মা বাবার সঙ্গে। কার সঙ্গে? মা বাবার সঙ্গে সৎ আচরণ করতে হবে রে বাজান। রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, হুমা জান্নাতুকা আও নারুকা, মা বাবাই তোমার জন্য জান্নাত, আর ওই মা বাবাই তোমার জন্য জাহান্নাম। মা বাবার খেদমত করছো, মা দুই হাত বাড়ায় দোয়া করছে, আল্লাহ, আমার ফুতেরে তুমি কবুল করে লও, অভাব দিও না, অনটন দিও না, ইজ্জত দাও, সম্পদ দাও, ইমান দাও, তাকওয়া দাও, পরহেজগারি দাও। নবী বলেন, মা বাবার দোয়া আর আল্লাহর আরশের মাঝখানে কোনো পার্টিশন নাই। দোয়া করতে দেরি হবে, কবুল হইতে দেরি নাই। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু, মা বাবার খেদমত করবা, বিশেষ করে যাদের বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, মা বাবার খেদমত করবা গো। বাজারে যাওয়ার আগে জিজ্ঞেস করো, "মা, কি আনতাম তোমার জন্য?" মায়ে বলবে, "বউরে জিগা কি লাগবে, আমি জানিনি, আমি তো রান্নাঘরে যাই না, বউ না রান্না করে।" বলবা, "না, না মা, আমার আগে তোমার ঠিক ফান আন লাগবো নি, ফান কহ, আর কি লাগবো গো সুপারি, আর কি জর্দা, আর কি চুন, আর কি হাদা। মা, তোমারটা আগে কও, ওষুধ লাগবো নি, ওষুধ লাগবে, তোমারগুলো আগে বলো।" মায়ের হিসাবটা আগে নিবা, এরপরে বউর কাছে যায় বলবা, কি লাগবো, মাছ লাগবো, গোস লাগবো, তরকারি লাগবো, নুডলস লাগবো, ডিম লাগবো, পেঁয়াজ রসুন লাগবো। এই বাউসার পরে নিবা, মায়ের বাউসার আগে নিবা। আল্লাহু আকবার। যদি মায় বলে, "সন্তান, আমারগুলো লাগবে না, আগে ফ্যামিলির বাজার কর", পরিষ্কার বল, "মামা, তোমারগুলো আইনা টাকা থাকলে হাট বাজার করব, আর তোমার কিনার পরে টাকা না থাকলে বাজার করব না, উপোস থাকবো, তারপরে মায়ের বাজার আমি আগে করব।" রাজি আছো নি মুসলমান? যদি মা বাবার এমন কথা শোনাইতে পারো, কপালে লেই গেল, তুমি বড় সুখী হইবা, তুমি বড় সমৃদ্ধশালী হইবা, পয়সাওয়ালা হইবা, ইজ্জতওয়ালা হইবা, সম্মানী হইবা, বরকতওয়ালা হইবা। আল্লাহ তোমারে বরকতময় বানাবে, দীর্ঘ হায়াত তোমাকে দান করবে, সমৃদ্ধশালী হইবা, সুখী হইবা। মা, আল্লাহর নবী বলেন, তিন ব্যক্তির দোয়া বৃথায় যায় না। 1 নম্বর হলো মা বাবার দোয়া, 2 নম্বর এতিমের দোয়া, 3 নম্বর মজলুমের দোয়া। এই তিন কিসিম মানুষের দোয়া কোনোদিন বৃথায় যায় না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। যেরকম আল্লাহু আকবার। এই জন্য খবরদার, মা বাবার নাফরমানি করিও না। قال رسول الله صلى الله عليه وسلم، إن الجنة تحت قدمي الأمهات। রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নিশ্চয় জান্নাত মা বাবার পায়ের নিচে। সুবহানাল্লাহ। মা বাবার পায়ের নিচে জান্নাত। ও শাহজাহানপুরের ভাইয়েরা, ও শাহজাহানপুরের বোনেরা, ও শাহজাহানপুরের বাসিন্দা ভাই বোনেরা, হাতে ধরি পায়ে ধরি, যদি সুখী হতে চাও, যদি ইজ্জতওয়ালা হতে চাও, সম্মানী হতে চাও, সুস্থবান হতে চাও, দীর্ঘ হায়াত কামনা করতে চাও, দুনিয়াতে ইজ্জত নিয়ে দীর্ঘদিন বাঁচতে চাও, এখনো সময় আছে, মা বাবার খেদমত শুরু করে দাও, মা বাবার থেকে দোয়া লওয়া শুরু করে দাও। আল্লাহর নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين। রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, رضا الرب في رضا الوالدين, রবের সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টির উপরে নিহিত।
ওরে ওয়াসাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদাইন, আর রবের অসন্তুষ্টি মা বাবার অসন্তুষ্টির উপরে নিহিত। এক কথায় মা বাবা খুশি তো আমার আল্লাহ খুশি, আর মা বাবা বেজার তো আমার আল্লাহ বেজার। কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে পরিষ্কার ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, এ উম্মত, জীবনেও কশিন কালেও মা বাবার নাফরমানি করিস না রে উম্মত। ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, মা বাবার নাফরমানি করিস না। ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, তোর মা বাবা যদি তোরে ফ্যামিলি ছেড়ে দিতে বলে, ফ্যামিলি ছেড়ে দিতে হবে, সম্পদ ছাড়তে বলে, সম্পদ ছেড়ে দিতে হবে, কিন্তু মা বাবা ছাড়া যাবে না। জোরে কোন আল্লাহু আকবার। মা যদি বলে, সন্তান, এই বউ বড় খারাপ, এই বউ আমার খেদমত করে না, এই বউ নামাজ পড়ে না, এই বউ শ্বশুরে গরম পানি করে দেয় না, আমারে গরম ভাত দেয় না, আমার কথা মানে না, নামাজ পড়ে না, শুধু টিভি দেখে, বউটা বালা না রে বাজান, তুই তো চামড়া দেখে পাগল হইছস, চরিত্র তো ভালা নয়, অন্তর তো ভালো নয়, তুমি চামড়ার পাগল হইছ। আমি মা বলছি, আমি মা বলছি, সন্তান, এখনো আমার নাতি পুতি হয় নাই, সময় আছে, এই বউ তুমি বিদায় করে দাও। সাথে সাথে 1 2 3 চলে যাও বাপের বাড়ি। আমার মা, আমার তামাম দুনিয়া একদিকে, আমার মা বাবা একদিকে, কথা কন ঠিক কিনা? আমার জগৎটা একদিকে, আমার মা বাবা একদিকে। আমার মায়েরে কষ্ট দিবা, আমার বাবারে কষ্ট দিবা, আর তুমি আমার ঘরে রানীগিরি করবা, তুমি আমার ঘরে সিংহর মতো বসবাস করবা, আমার মায় কষ্ট পাবে, বাবায় কষ্ট পাবে, নামাজ পড়বা না, আল্লাহর হুকুম মানবা না, পর্দা করবা না। আমার মা বাবা আমারে বলছে, পরামর্শ দিছে তোমারে বিদায় করে দেওয়ার জন্য, একটা মিনিট দেরি করা যাবে না, ওরে বিদায় করে দিতে হবে মুসলমান। এরে কয় মা বাবা। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি হযরত ইসমাইলকে ছোটবেলায় মক্কা নগরে বনবাস দিয়েছিলেন। ছোট দুধের শিশু থাকতেই ইসমাইল এবং ইসমাইলের মা হযরতে হাজেরাকে নবীজি মক্কা নগরে বনবাস দিয়ে রাখছিলেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর খলিলুল্লাহ। ইব্রাহিম থাকতেন ফেলেস্তাইনে, আর হাজেরা আর ইসমাইল থাকতো মক্কায়। 6 মাসে 9 মাসে একবার ইব্রাহিম আলাইহিস সালাম আসতো মক্কা নগরে, আইসা ছেলেরে ছেলের মারে দেখে যাইতেন। আল্লাহু আকবার। এইভাবে ইসমাইল মক্কা নগরে বড় হইলেন, হাজেরা ইন্তেকাল করলেন, ইসমাইল মক্কা নগরে বড় হইছে। মক্কার মানুষ ইসমাইলকে বিয়ে করায় দিছে, ইসমাইল মক্কা নগরে বিবাহ করেছেন। ইসমাইল মক্কা নগরে বিবাহ করার পর ওই ফিলিস্তিনে বাবা ইব্রাহিমের কাছে পত্র লেখছে, বাবা গো, তোমার ইসমাইল বিবাহ করছে, পুত্রবধূ দেইখা যাও। আল্লাহর খলিল ইব্রাহিম অনেক দূর, 15 দিনের পথ ফিলিস্তিন থেকে উটের উপরে সওয়ার হইয়া মক্কা নগরে আসছে। আইসে ইসমাইলের ঘরের দুয়ারে দাঁড়ায় ডাকে, ইসমাইল রে, ওরে আমার ইসমাইল, বাবা, আমি একজন বৃদ্ধ মানুষ, বহু দূর থেকে আসছিলাম পুত্রবধূ দেখার জন্য। বাবা, তুমি ঘর থেকে বের হও, চায়া দেখো তোমার বাবা ইব্রাহিম।